সমুদ্রের সবুজ সোনা, উপকূলীয় জীবিকা ও জলবায়ু পরিবর্তনে শৈবাল চাষে অপার সম্ভাবনা। আবু হাসনাত তুহিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে জলবায়ু পরিবর্তনের থাবা দিন দিন গভীর হচ্ছে। লবণাক্ততা, ঘূর্ণিঝড় এবং মৎস্য সম্পদের হ্রাসের মুখে স্থানীয় জনগোষ্ঠীর জীবিকা আজ হুমকির সম্মুখীন। কিন্তু এই সংকটের মাঝেই জেগে উঠেছে এক অনন্য সম্ভাবনা, সামুদ্রিক শৈবাল চাষ। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাৎস্যবিজ্ঞান অনুষদের Fisheries Biology and Genetics Department এবং এআইআরডি এর যৌথ উদ্যোগে Piloting Small Scale Macroalgae Culture for Ameliorating Livelihood of Coastal Communities and Addressing Carbon Dioxide Remediation প্রকল্প শুধু অর্থনৈতিক মুক্তিই আনবে না, জলবায়ু সংকট মোকাবেলায়ও রাখতে পারে অনন্য অবদান। বাংলাদেশের সাতশো দশ কিলোমিটার দীর্ঘ উপকূলীয় এলাকা এবং পঁচিশ হাজার বর্গ কিলোমিটার উপকূলীয় জলরাশি সিউইড চাষের জন্য অত্যন্ত উপযোগী। বর্তমানে দেশে প্রায় দুশো প্রজাতির সিউইড পাওয়া যায়, যার মধ্যে উনিশটি বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ। এর মধ্যে ইউলভা ইন্টেস্টিনালিস বা ইউভিআই, স্থানীয়ভাবে ডেল্লা, অন্যতম, যা সহজে চাষযোগ্য এবং পুষ্টিগুণে ভরপুর। এটি দ্রুত বৃদ্ধি পায়, লবণাক্ত পানিতে টিকে থাকে এবং পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। প্রধান গবেষক ডক্টর মোহাম্মদ রাজীব সরকারের মতে, সামুদ্রিক শৈবালকে আমি সামুদ্রিক সবজি বলে থাকি, কারণ এটিতে উচ্চমানের প্রোটিন, ভিটামিন ও মিনারেলস থাকে। এখানে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সিউইড থেকে বায়োপ্লাস্টিক বায়োডিজেল তৈরি করা যায়। এই লক্ষ্যে আমরা প্রকল্পে সিউইড থেকে কিছু ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরি করি, যার পুষ্টিগুণ অনেক বেশি। বিশেষ করে নারীদের ক্ষেত্রে আয়রনের অভাব পূরণ করে এবং মানুষের মানসিক হতাশা দূর করে। এছাড়াও প্রতি কেজি শুকনো শৈবাল শূন্য দশমিক পাঁচ কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। প্রকল্পের সাইট হিসেবে বরগুনার কুয়াকাটা, লেবুর চর, গঙ্গামতি ও চোরপাড়া অঞ্চলে রশি ও জালের মাধ্যমে শৈবাল চাষ করা হয়, যেখানে স্থানীয় জেলেরা সরাসরি অংশগ্রহণ করেন। তার মধ্যে গঙ্গামতি ও লেবুর চরে শৈবালের ফলন সবচেয়ে বেশি। এই শৈবাল চাষের পদ্ধতি অনেক সহজ, কারণ এতে জমি বা রাসায়নিক সারের প্রয়োজন নেই।
আমাদের পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির আন্ডারে Fisheries Biology and Genetics Department থেকে সিউইডের ফেস প্যাক এবং সাবান তৈরি করা হয়েছে। এটা আমি গত দুই সপ্তাহ যাবৎ ব্যবহার করছি। এর ফলে আমাদের মুখটা মোলায়েম, অনেকক্ষণ ধরে মসৃণ থাকে, মুখের রাফনেস দূর হয়ে যায়। ইউভির ফলে আমাদের মুখে যে ক্ষতিকর একটা প্রভাব ফেলে, দাগ ছোপ, এটা সব চলে যায়। তবে এটা সাথে সাথে কাজ করবে না, অনেকদিন ইউজ করতে হবে, তারপর এটা বোঝা যায়। আস্তে আস্তে দাগটা দূর হয়ে যায়।
মুখে এটার যে ইউনিক একটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে সুদিং পাওয়ার। এটার অনেকক্ষণ ধরে কুলনেস থাকে, মুখটাকে ঠান্ডা রাখে, আপনার একটা কুল ফিল দিবে।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাৎস্য বিজ্ঞান অনুষদের ফিশারিজ বায়োলজি অ্যান্ড জেনেটিক্স ডিপার্টমেন্টের আন্ডারে সিউইড বেসড কিছু ভ্যালু এডেড প্রোডাক্ট তৈরি করা হয়েছে। এগুলোর এগুলোর মধ্যে আছে নড়ি শিট, বিভিন্ন ধরনের খাবার, সাপ্লিমেন্ট। সিউইড মূলত হচ্ছে এক ধরনের সামুদ্রিক শৈবাল। এখানে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, বিভিন্ন মিনারেলস, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এগুলো অনেক ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। আমরা বিশ্বাস করি যদি যদি এই প্রোডাক্টগুলো বাজারে আসে তাহলে মানবদেহের জন্য অনেক বেশি উপকারী হবে।
অবস্থায় ছিল। আর সিউইডটা হচ্ছে একটা নিউট্রিশনালি এনরিচড ফুড, যেটাকে আক্ষরিক অর্থে যদি আমরা বলি সামুদ্রিক শৈবাল, কিন্তু এটাকে আমি সামুদ্রিক সবজি হিসেবেই ট্রিট করে থাকি। যেহেতু আমরা যে ভেজিটেবলগুলো খাই, এই ভেজিটেবলগুলোর চাইতেও সিউইডে উচ্চমানের প্রোটিন থাকে, ভিটামিন থাকে, মিনারেলস থাকে এবং এখানে যে অণুজ প্রোটিনগুলো থাকে, এই অণুজ প্রোটিনগুলো আমাদের বডিতে খুব দ্রুত অ্যাবজর্ব হয়।